আসেন আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আমার চুলা। এটাকে আজকে সিমেন্ট দিয়ে লিপে দিছে আমার বুয়া, যাতে ফেটে না যায়। ফাইনালি আমরা টুকটাক রান্না করেছি, বাট রান্নার ভিডিওটা করিনি। নেক্সট টাইম পিঠা বানাবো, তখন অবশ্যই অবশ্যই ভিডিও করব। আর হচ্ছে আসেন একই সাথে দেখাই আমার সবজি ক্ষেত। দেখান, এটা হচ্ছে আমার লাউ গাছ, কি সুন্দর লাউ ধরেছে। লাউ ধরেনি, লাউয়ের ফুল ধরেছে। এটা হচ্ছে আমার করলা গাছ, অবশ্য বেশ কিছু করলা খাওয়া হয়েছে এখান থেকে। এটা আমার করলা গাছ, ফুলকপি গাছ। এটা হচ্ছে আমার মরিচ গাছ। এই মরিচ গাছটা আমি বাড়ি থেকে এনেছি, একদম বাড়ি থেকে গাড়িতে বয়ে নিয়ে আসছি এই মরিচ গাছটা। এটা হচ্ছে বোম্বাই মরিচ গাছ, অনেক ঘ্রাণ এই মরিচে। আচ্ছা, এবার দেখাই আমার টমেটো ক্ষেত। এটা হচ্ছে আমার টমেটো ক্ষেত। দেখেন কি সুন্দর টমেটো ক্ষেত, কি সুন্দর টমেটো ধরছে।
এই যে টমেটো, এই যে
হ্যাঁ হ্যাঁ, অনেক টমেটো ধরছে। এই যে, এই যে, তারপরে এই যে, এই যে, এই যে, এই যে, মাশাআল্লাহ অনেক টমেটো ধরছে আমার ক্ষেতে।
এই যে।
তারপরে আসেন দেখাই আমার পেঁপে গাছ। এই যে আমার টমেটো গাছ, এই যে পেঁপে গাছ, পেঁপে পেঁপে ধরে আছে। এই যে, এই যে আমার পেঁপে গাছে পেঁপে ধরে আছে। আমার কলা গাছ, এখানেও আমার অবশ্য আহ এটা কলা গাছ। সবাইকে নিমন্ত্রণ, চলে আসবেন আমার শখের চুলায় রান্না খেতে। আসেন আসেন, ঠিক আছে।